প্রিয় দর্শক, পৃথিবীতে সর্বপ্রথম কুরবানি করেছিলেন পৃথিবীর প্রথম মানুষ হযরতে আদম আলাইহিস সালামের দুই পুত্র হাবিল এবং কাবিল। পৃথিবীর সর্বপ্রথম কুরবানির যে ঘটনাটি, সেটা আমরা ওই সময় জানতে পারি যখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার ইহুদিদের এই ঘটনা শুনিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা মায়েদার সাতাইশ থেকে একত্রিশ নম্বর আয়াতের মধ্যে এই ঘটনাটি উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন যে হযরতে আদম আলাইহিস সালামের দুই পুত্র হাবিল এবং কাবিল, তারা দুইজন আল্লাহ রব্বুল আলামিনের জন্য কুরবানি পেশ করেন এবং তাদের দুইজনের মধ্যে থেকে একজনের কুরবানিকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন এবং অপরজনের কুরবানিকে কবুল করেন না। হাবিলের কুরবানিকে কবুল করা হয় এবং কাবিলের কুরবানিকে কবুল করা হয় না। আল্লাহ রব্বুল আলামিন হাবিলের কুরবানিকে কেন কবুল করেছেন এবং কাবিলের কুরবানিকে কেন কবুল করেন নাই, সেই ঘটনাটি আজকে আমরা জানতে চলেছি। প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীকে সৃষ্টি করার পরে দুনিয়াতে জান্নাত থেকে হজরতে আদম আলাইহিস সালাম এবং হজরতে হাওয়া আলাইহিস সালামকে প্রেরণ করেছেন। এই দুইজন পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মানুষ। এর পূর্বে কোনো মানুষ পৃথিবীতে ছিল না। হজরতে হাওয়া আলাইহিস সালামের গর্ভ থেকে দুইজন করে সন্তান একসঙ্গে জন্ম নিত। এই দুই সন্তানের মধ্যে একজন ছিল পুরুষ এবং একজন ছিল নারী। ইবনে জারির রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, হাওয়া আলাইহিস সালাম মোট কুড়ি বার গর্ভধারণ করেন। কেউ কেউ বলেছেন একশো কুড়ি বার গর্ভধারণ করেন এবং দুইশো চল্লিশ জন সন্তান জন্ম দেন। যেহেতু সেই সময়ে পৃথিবীর মধ্যে অন্য কোনো মানুষ ছিল না, তাই আদম আলাইহিস সালামের জন্য তাদের সন্তানকে একে অপরের সঙ্গে বিবাহ করা জায়েজ ছিল। কিন্তু এর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন একটি শর্ত আরোপ করে রেখেছেন যে প্রথম গর্ভের মধ্যে যে দুইজন সন্তান জন্ম হইত তাদের বিবাহ শাদী হইত পরের গর্ভ থেকে যে সন্তান জন্ম নিত তাদের সঙ্গে। এখানে একটি ঘটনা আমি আপনাদেরকে অবশ্যই বলবো, হয়তো আপনারা এর পূর্বেও এই আলোচনা অবশ্যই শুনেছেন যে হজরতে আদম আলাইহি সালাতু সালামের সন্তানদের মধ্য থেকে যার নাম ছিল কাবিল, তার সঙ্গে যে কন্যা সন্তান জন্ম নিয়েছিল সে দেখতে বড়ই সুন্দরী ছিল এবং এই কাবিলের এই ছোট ভাই যার নাম ছিল হাবিল, তার সঙ্গে যে কন্যা সন্তানটি জন্ম নিয়েছিল সে দেখতে অতটা ভালো ছিল না। আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী যেহেতু কাবিলের সঙ্গে যে মেয়ে জন্ম নিয়েছিল তার বিবাহ হবে হাবিলের সঙ্গে, আর হাবিলের সঙ্গে যে মেয়ের জন্ম হয়েছিল তার বিবাহ হবে কাবিলের সঙ্গে। যখন কাবিল এই খবর জানতে পারল যে তার সঙ্গে জন্ম নেওয়া মেয়েটি বড়ই সুন্দরী, তার বিবাহ তার সঙ্গে না হয়ে তার ভাই হাবিলের সঙ্গে হবে, সেটা কাবিল সহ্য করতে পারল না এবং মনের মধ্যে হিংসা তৈরি হইল। কাবিল এক পর্যায়ে বলতে শুরু করলো যে এটা কি করে হইতে পারে, আমার সঙ্গে যে মেয়েটি জন্ম নিয়েছে সে দেখতে বড়ই সুন্দরী, তার বিবাহ আমার সঙ্গে না হয়ে আমার ছোট ভাই হাবিলের সঙ্গে কিভাবে হইতে পারে? এইভাবে বিতর্ক তৈরি হয়ে যায়। পরে আদম আলাইহি সালাতু সালাম আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে তার দুই সন্তান হাবিল এবং কাবিলকে বলেন যে তোমরা দুইজন আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কুরবানি দেওয়ার ব্যবস্থাপনা করো। তোমাদের মধ্য থেকে যার কুরবানি কবুল হবে তার বিবাহ সুন্দরী মেয়েটির সঙ্গে হবে, আর যার কুরবানি কবুল হবে না তার বিবাহ তার কথা মতন হবে না। প্রিয় দর্শক, হযরত আদম আলাইহিস সালামের এই দুই সন্তান হাবিল এবং কাবিল। কাবিল ছিল একজন শস্য উৎপাদনকারী ব্যক্তি এবং হাবিলের ছিল অনেকগুলো পশুর পাল। এই জন্য কাবিল তার ক্ষেতের মধ্য থেকে যে সমস্ত শস্য সে পেত তার মধ্য থেকে কিছু একটা অংশ আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সে কুরবানি করার জন্য পেশ করল। অপরদিকে হাবিল, যার কাছে অনেকগুলো পশুর পাল ছিল, সে তার পশুগুলোর মধ্য থেকে পছন্দনীয় মোটা তাজা এবং হৃষ্টপুষ্ট একটা পশু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কুরবানির জন্য পেশ করল। আমরা যে বর্তমানে কুরবানি করে থাকি, এই কুরবানির মধ্যে কার কুরবানি কবুল হবে এবং কার কুরবানি কবুল হবে না তার কোনো চিহ্ন আমাদের জন্য নির্ধারিত নেই। প্রিয় দর্শক, কিন্তু হজরতে আদম আলাইহি সালাতু সালামের জামানার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটি নির্ধারণ চিহ্ন ছিল, যার কুরবানি কবুল হইত আসমান থেকে একটি আগুন এসে তার কুরবানিকে জ্বালিয়ে দিত, আর যার কুরবানি কবুল হইত না তার কুরবানি যেভাবে নিয়ে রাখত সেভাবেই থাকতো, সেটা কোনো জ্বলাপোড়া হইত না। যখন হজরত আদম আলাইহি সালাতু সালামের দুই পুত্র নিজের নিজের কুরবানি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পেশ করলেন, তখন দেখা গেল কাবিলের কুরবানি কবুল হইল না, কিন্তু হাবিলের কুরবানি কবুল হয়ে গেল। আল্লাহর পক্ষ থেকে আসমান থেকে একটি আগুন এসে হাবিলের কুরবানিকে জ্বালিয়ে দিল, আর এটা স্পষ্ট হয়ে গেল যে হাবিলের কুরবানি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হয়ে গেছে। যখন এইভাবে হাবিলের কুরবানি কবুল হয়ে গেল এবং কাবিলের কুরবানি কবুল হইল না, তখন কাবিল আরও বেশি হিংসার মধ্যে পড়ে গেল এবং কাবিল হিংসার মধ্যে পড়ে গিয়ে বলতে শুরু করলো, হে হাবিল, আমি তোমাকে হত্যা করে ফেলব। এই কথা শুনে হাবিল, যে তার ছোট ভাই ছিল, সে বলেছিল যে আল্লাহ রব্বুল আলামিন যারা পরহেজগার তার পক্ষ থেকে কুরবানিকে কবুল করেন, আর আপনি যদি আমাকে হত্যা করতে আসেন, যেটা মহাপাপ, আমি কিন্তু আপনাকে হত্যা করার জন্য হাত বাড়াবো না। প্রিয় দর্শক, এরপরের ঘটনাটি বড়ই আশ্চর্যজনক এবং বড়ই বেদনাদায়ক। পৃথিবীর ইতিহাসে এই সর্বপ্রথম হত্যা হয়েছে, নিজের ভাই নিজের ভাইকে হত্যা করেছে। একটি হাদিসের মধ্যে পাওয়া যায় যে পৃথিবীতে যত মানুষ অন্যায়ভাবে যে কাউকে হত্যা করুক না কেন, তার একটা পাপের অংশ ওই কাবিল আদম আলাইহিস সালামের সন্তান অবশ্যই পাবে। কেননা হত্যা করার পরিকল্পনাটা পৃথিবীর মধ্যে সর্বপ্রথম শুরু করেছিল কাবিল। দুই ভাইয়ের মধ্যে এইভাবে একটা হিংসা তৈরি হয়ে যায়। তারপরে আস্তে আস্তে এই হিংসাটা এত খারাপ পর্যায়ের মধ্যে পৌঁছে যায় যে একসময় কাবিল তার ছোট ভাই হাবিলকে একটা পাথর দিয়ে হত্যা করে ফেলে। ঘটনাটি এইভাবে বর্ণনা করা হয়, যেহেতু হাবিলের ছিল অনেকগুলো পশুর পাল, সে পশু চড়ার জন্য বিভিন্ন জায়গার মধ্যে ঘোরাফেরা করত, জঙ্গলে, পাহাড় পর্বতের মধ্যে। আর কাবিল এই সুযোগ নিয়েছিল যে যখন কোনো একাকী এলাকার মধ্যে হাবিল চলে যাবে তার পশুগুলোকে চড়ানোর জন্য, সেই সুযোগে আমি তাকে হত্যা করে ফেলব। একদিন হাবিল তার পশুগুলোকে চড়ানোর জন্য বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতেছিল। ঘুরতে ঘুরতে যখন তার শরীর ক্লান্ত হয়ে যায়, তখন কোনো একটা জায়গার মধ্যে হাবিল বিশ্রাম করার জন্য শুয়ে পড়ে। আর সেই সময়ে তার বড় ভাই কাবিল একটা পাথর নিয়ে এসে তার মাথার মধ্যে আঘাত করে। এই আঘাতের ফলে তার মাথা ফেটে যায় এবং মাথা দিয়ে রক্ত ঝরতে শুরু করে। আস্তে আস্তে হাবিলের সেখানে ইন্তেকাল হয়ে যায়। আর এইভাবেই রচনা হয়ে যায় পৃথিবীর সর্বপ্রথম ইতিহাসের কাহিনী। আর এইভাবেই রচনা হয়ে যায় পৃথিবীর সর্বপ্রথম হত্যার কাহিনী, পৃথিবীর মধ্যে সর্বপ্রথম ভাই ভাইকে হত্যা করার কাহিনী। প্রিয় দর্শক, কাবিল এইভাবে তার ভাই হাবিলকে হত্যা করার পরে বড়ই চিন্তার মধ্যে পড়ে যান যে এখন আমি কি করব। যদি আমার পিতা এই কথা শুনতে পারে এবং দেখতে পারে যে আমি আমার ভাইকে হত্যা করে ফেলেছি, তাহলে এর থেকে খারাপ আর কিছুই হইতে পারে না। এটা আমার জন্য বড়ই লজ্জাজনক একটা অবস্থা হবে। এটা ছিল পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মৃত্যু। মানুষ মরে যাওয়ার পরে মানুষকে কিভাবে কাফন দাফন করতে হয়, মানুষের সৎকার কিভাবে করতে হয়, তখনও পর্যন্ত পৃথিবীর মধ্যে এটা তৈরি হয়নি। যেহেতু এর পূর্বে কোনো মানুষের ইন্তেকালও হয়নি, তাই কাবিল কোনোভাবেই বুঝতে পারছিলেন না যে তার ভাইয়ের লাশ যে ওখানে পড়ে আছে তাকে সে কি করবে। কাবিল এইভাবে এক জায়গার মধ্যে বসে বসে অনেক চিন্তা করলেন যে এখন আমি কি করতে পারি, এবং নিজেই বড় শর্মিন্দা হলেন, বড়ই লজ্জা ভাব অনুভব করলেন। এইভাবে চিন্তা করতেছিলেন, হঠাৎ করে সে দেখতে পায় যে একটি কাক অনেক দূর থেকে উড়ে উড়ে তার দিকে আসছিল। কাকটি আসতে আসতে ওই কাবিল যেখানে বসেছিল তার পাশের মধ্যেই একটি গাছ ছিল, সেই গাছের ডালের মধ্যে বসে পড়ল। কিছুক্ষণের মধ্যে আরেকটি কাক আসলো এবং ওই একই ডালের মধ্যে বসে পড়ল। দুই কাকের মাঝখানের মধ্যে ঝগড়া শুরু হয়। এই ঝগড়া আস্তে আস্তে দেখা যায় সেখানে মারামারি শুরু হয়ে যায়। দুই কাকের এইভাবে ঝগড়া এবং মারামারির ফলে অবশেষে দেখা যায় একটি কাক সেখানে মারা গিয়ে মাটির মধ্যে পড়ে যায়। যখন একটি কাক মারা গিয়ে মাটির মধ্যে পড়ে যায়, তখন অপর কাকটি মাটিতে নেমে আসে এবং নিজের মুখ দিয়ে ওই কাকের লাশকে টেনে নিয়ে একটা মাটির মধ্যে গর্ত করে আর ওই গর্তের মধ্যে ওই কাকটাকে রেখে দিয়ে উপরে মাটি দিয়ে দেয়। এইভাবে একটি কাক অপর কাকের দেহকে মাটির মধ্যে লুকিয়ে ফেলে। প্রিয় দর্শক, এই ঘটনা হাবিল শোনার পরে বড়ই লজ্জাবোধ করলেন এবং চিন্তা করলেন, আশ্চর্য ব্যাপার, একটা কাকের মতন জ্ঞান আমার মধ্যে নেই। প্রিয় দর্শক, এই ঘটনা দেখার পর কাবিল বড়ই চিন্তিত হন এবং বড়ই লজ্জাবোধ করেন যে একটা কাকের মতন জ্ঞান আমার মধ্যে নেই। অবশেষে কাকের কাছ থেকে শিখে কাবিলও তার ভাইয়ের লাশকে জমিনের মধ্যে মাটি খুঁড়ে দাফন করে দেয়। প্রিয় দর্শক, এখানে বলা হয়েছিল যে এই দুইটি কাক আল্লাহর ফারিস্তা এবং আল্লাহ রব্বুল আলামিন কাবিলকে শেখানোর জন্য এই ফারিস্তা দুটিকে কাকের মাধ্যমে পাঠিয়েছেন পৃথিবীর বুকে। আর এই দুই ফারিস্তা কাকের রূপ নিয়ে এসে কাবিলকে শিখিয়ে দিয়েছে মানুষ মারা যাওয়ার পরে তাকে কিভাবে লুকিয়ে রাখতে হয়। এতক্ষণ পর্যন্ত যে আলোচনাগুলো আপনাদের সম্মুখে করা হলো, বিশেষ করে হাবিল এবং কাবিলের এই হত্যার কাহিনীর মধ্যে রয়েছে আমাদের জন্য বিশেষ কিছু নসিহত। আমরা বারবার শুনে আসছি যে হাবিল এবং কাবিল দুই ভাইয়ের হত্যাকাণ্ডের মধ্যে রয়েছে একজন নারীর হাত। কথা তো ওটাই যেটা আল্লাহ রব্বুল আলামিন বলেছেন। পবিত্র কোরআনের সূরা মায়েদার সাতাশ থেকে একত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, হে নবী মুহাম্মদ, তুমি আহলে কিতাবদেরকে বলে দিন যে আদম আলাইহিস সালামের দুই সন্তান তারা আল্লাহ রব্বুল আলামিনের জন্য কুরবানি পেশ করেছে। দুইজনের মধ্যে একজনের কুরবানি কবুল করা হয়েছে এবং অপরজনের কুরবানি কবুল করা হয়নি। আদম আলাইহিস সালামের দুই সন্তানের মধ্যে এক সন্তান অপর সন্তানকে বলেছিল, অবশ্যই আমি তোমাকে হত্যা করব। আর অপর ভাই বলেছিল, যে কুরবানি কবুল হয় শুধুমাত্র পরহেজগারের পক্ষ থেকে। যদি তুমি আমাকে হত্যা করার জন্য হাত বাড়াও, আমি কিন্তু তোমাকে হত্যা করার জন্য হাত বাড়াবো না। আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলেন যে আদম আলাইহিস সালামের দুই সন্তানের হত্যাকাণ্ডের মধ্যে যেটা কারণ ছিল সেটা ছিল হিংসা। এক ভাইয়ের কুরবানিকে কবুল করেছেন আল্লাহ রব্বুল আলামিন, একজনের কুরবানিকে কবুল করা এবং অপরজনের কুরবানিকে কবুল না করা, এটা এক ভাই সহ্য করতে পারেননি, বরং হিংসা হয়েছে। আর হিংসার কারণেই এক ভাই অপর ভাইকে হত্যা করে ফেলেছে। এটা হলো পৃথিবীর মধ্যে সর্বপ্রথম কুরবানি। আজকে আমরা যে কুরবানি করতেছি, এই কুরবানির মধ্যে আমাদের জন্য এমন কোনো চিহ্ন নেই যে আমাদের কুরবানি কবুল হবে কি হবে না। তবে প্রত্যেক মানুষ এই আশা অবশ্যই করে যে আমার কুরবানি কবুল হবে। প্রিয় দর্শক, কুরবানি কবুল হওয়ার জন্য প্রথম শর্ত হইল পরহেজগারি ইখতিয়ার করা, তাকওয়া অবলম্বন করা। যদি কুরবানির মধ্যে আমাদের নিয়াত ঠিক না হয় তাহলে অবশ্যই কুরবানি কবুল হবে না। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, যে আল্লাহ তাআলা মুমিনের মাল এবং মুমিনের জানকে ক্রয় করেছেন জান্নাতের বদলে। অন্য এক জায়গার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা কখনোই ভালাইয়ের মধ্যে পৌঁছাতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা তোমার পছন্দনীয় মালকে আল্লাহর রাস্তার মধ্যে খরচ করবে না। এই দুইটি আয়াত থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি, যদি আমরা ভালাইয়ের কাছে পৌঁছাতে চাই তাহলে আমাদের সবথেকে পছন্দনীয় মাল আল্লাহর রাস্তায় দিতে হবে। কুরবানি করতেছি, কিন্তু কুরবানির মধ্যে মাংস খাওয়ার ইচ্ছা আছে, মাংস খাওয়ার নিয়ত আছে যে কুরবানিও হবে তথা মাংস খাওয়াও হবে, তাহলে মোটেই কিন্তু ঠিক হবে না। প্রিয় দর্শক, কুরবানিকে জানতে হলে এবং বুঝতে হলে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানিকে অবশ্যই জানতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের সামনে নিজের একমাত্র পুত্র সন্তানকে আল্লাহর জন্য কুরবানি করতে প্রস্তুত হয়েছিলেন। যখন ইব্রাহিম আলাইহিস সালামের বয়স ছিল ছিয়াশি বৎসর, তখনও পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে কোনো সন্তান দান করেন নাই। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম বারবার আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার রব, আমাকে একটি নেককার সন্তান দান করো। বৃদ্ধ ইব্রাহিম আলাইহিস সালামের এই দোয়াটিকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন এবং ইব্রাহিম আলাইহিস সালামের দ্বিতীয় স্ত্রী হাজরা বিবির গর্ভ থেকে আল্লাহ রব্বুল আলামিন একটি সন্তান দান করেন, যার নাম হইল ইসমাইল আলাইহিস সালাম।
এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সন্তান তো দিয়ে দিলেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করা শুরু করলেন। যেহেতু ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার খলিল ছিলেন, বন্ধু ছিলেন, এই জন্য ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পরীক্ষা করছেন যে আমার বন্ধু ইব্রাহিমকে আমি সন্তান দিয়েছি, দেখি সন্তানের সাথে মোহাব্বত বেশি হয়ে গিয়েছে নাকি আমার মোহাব্বত তার অন্তরের মধ্যে সন্তানের থেকেও বেশি আছে। তাই আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে হুকুম দিলেন যে তোমার এই সন্তান যে এখনো মায়ের কোলের মধ্যে দুধ পান করছে, তাকে এবং তোমার প্রিয় স্ত্রী হাজরাকে মক্কার মরুভূমিতে রেখে দিয়ে আসো। এমন মরুভূমি যেখানে কোনো গাছপালা ছিল না, যেখানে কোনো পানি ছিল না, যেখানে খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থাই ছিল না। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর খলিল ছিলেন, আল্লাহর বন্ধু ছিলেন। তিনি আল্লাহ তাআলার হুকুম পেয়ে তার একমাত্র সন্তান ইসমাইল এবং তার স্ত্রী হাজরাকে নিয়ে চলে গেলেন মক্কার ওই মরুভূমিতে। মক্কার মরুভূমিতে যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান এবং তার স্ত্রীকে রেখে আসছিলেন, সেই সময় বিবি হাজরা ইব্রাহিম আলাইহিস সালামের পিছনে পিছনে আসতেছিল এবং জিজ্ঞাসা করতেছিল, হে নবী ইব্রাহিম, আপনি আমাদেরকে এই মরুভূমির মধ্যে কেন রেখে দিয়ে যাচ্ছেন? আমরা তো এখানে বাঁচতে পারবো না, এখানে খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নেই, এমনকি পানিরও কোনো ব্যবস্থা নেই, থাকার ঘর তো দূরের কথা। ইব্রাহিম আলাইহিস সালামের পিছনে পিছনে বিবি হাজরা চলতে লাগলো, কিন্তু বিবি হাজরা বারবার জিজ্ঞাসা করার পরেও ইব্রাহিম আলাইহিস সালাম কিছুই বলছেন না। অবশেষে ইব্রাহিম আলাইহিস সালাম হাত উঁচু করে আল্লাহর দিকে ইশারা করে বললেন যে এটা আল্লাহর হুকুম। বিবি হাজরা আল্লাহ রব্বুল আলামিনের কথা শুনে শান্ত হলেন এবং চিন্তা করলেন, যখন আল্লাহর হুকুম তাহলে আমাদের এখানে কিছুই হবে না। এরপরে প্রিয় দর্শক, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরীক্ষা শেষ হয়নি, বরং যখন ছেলে ইসমাইল একটু বড় হইল, ছয় সাত বছর বয়স, এখন ছেলের সঙ্গে পিতার বিশাল বড় একটা মহাব্বত তৈরি হয়ে গিয়েছে। ওই সময় আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নের মধ্যে দেখালেন যে তিনি তার একমাত্র ছেলে ইসমাইলকে আল্লাহর জন্য কুরবানি করছেন। এই স্বপ্নটি ইব্রাহিম আলাইহিস সালাম এক দুই তিন দিন পর্যন্ত পাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম প্রস্তুত হয়ে গেলেন তার একমাত্র ছেলেকে আল্লাহর জন্য কুরবানি করবে। অবশেষে ইসমাইল আলাইহিস সালামকে মিনার ময়দানের মধ্যে নিয়ে গেলেন। সেখানে গিয়ে ইসমাইল আলাইহিস সালামকে বলা হইল যে হে ইসমাইল, ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, হে ইসমাইল, আমি স্বপ্নের মধ্যে দেখেছি আল্লাহ তাআলা তোমাকে কুরবানি করার কথা বলছে। এই কথা শুনে ইসমাইল আলাইহিস সালাম রাজি হয়ে গেলেন যে হে আব্বা জান, আপনি যাহা স্বপ্নে দেখেছেন সেটা পূরণ করুন, আমি আপনার সঙ্গে আছি, আমি অবশ্যই সবর করব। এরপরে ইসমাইল আলাইহিস সালামের গলার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালিয়ে দিয়েছিলেন।
এটা তো আলাদা ব্যাপার যে আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানের কুরবানি কবুল করেন নাই, বরং ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে আল্লাহ রব্বুল আলামিন একটা জান্নাতের পশু হযরতে জিবরাইল আলাইহিস সালামের হাতে পাঠিয়ে দিয়েছেন। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম যা স্বপ্ন দেখেছেন সেটা কিন্তু তিনি পূরণ করে দিয়েছেন। যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানের গলার মধ্যে ছুরি চালিয়ে দেয়, তখন আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আওয়াজ আসে, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে, তুমি তোমার আদেশকে পূরণ করে দিয়েছ। এবং ইব্রাহিম আলাইহিস সালাম এই পরীক্ষার মধ্যেও কামিয়াব হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইব্রাহিম আলাইহিস সালামের এই কুরবানি, তার সন্তানকে নিজে হাতে কুরবানি করে দেওয়ার দৃশ্য আল্লাহ রাব্বুল আলামিন খুবই পছন্দ করেছেন। এই জন্য আজ পর্যন্ত আমরা কুরবানি করে থাকি এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে এই কুরবানির আমলটি বজায় রেখেছেন। এছাড়াও আমাদের প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার যে দশ বছর জীবন অতিবাহিত করেছেন, এই দশ বছরের মধ্যে এমন কোনো বৎসর বাকি যায়নি যে বৎসরে আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করেননি। বরং মদিনার দশ বৎসর প্রতি বৎসরেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করেছেন। এই জন্য যারা আমরা এখনও কুরবানি করার জন্য মনস্থ করি নাই, আমরা মনস্থ করে নেই যে এই কুরবানির মধ্যেই আমরাও কুরবানি করব। প্রিয় দর্শক, কুরবানির দিন একদিন শুধু নয়, ঈদের দিন, ঈদের পরের দিন, আবার তারপরের দিনও কুরবানি করা যায়। এই জন্য এই তিন দিনের মধ্যে আমরা অবশ্যই মনস্থ করে আল্লাহর জন্য নিজের কিছু মালকে কুরবান করে দেব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক।